হ্যালো বন্ধুরা, আমি তুলসী ইউপি থেকে বলছি। সবাই কেমন আছো? আর দেখো সকাল সকাল নিয়ে এসছে বড়মশাই বান মাছ তিনটে, ঠিক আছে? আর দেখো বান মাছ তিনটে কিন্তু অনেকটাই বড় ছিল, মানে তিনটে বান মাছ আধা কিলোর উপরেই ছিল, ঠিক আছে? আর আমি দেখো মেপে দেখছিলাম কতটা বড়, এক হাত তো ছিলই বান মাছগুলো। আর দেখো মাছগুলো কিন্তু আমি ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর বান মাছের ভিতরে ছিল একটা পুঁটি মাছ, পুঁটি মাছটা কিন্তু অনেকই বড় ছিল। আর পুঁটি মাছটা কিন্তু কিনে আনি, এমনিই মাছওয়ালা দিয়ে দিয়েছিল, ঠিক আছে না? আর আমাদের এইখানে কিন্তু কোনো দোকান নেই মাছের, যদি মাছ খেতে ইচ্ছা করে তাহলে ওই যমুনার কিনারায় বা নদীর কিনারায় যেতে হয়, তাহলেই কিন্তু মাছ পাওয়া যায়। সকালে আর বিকেলেই পাওয়া যায়। তারপরে যে তুমি 10 মানে 8টা 9টা হয়ে গেলে কিন্তু মাছ একদমই পাবে না। সেই জন্য মাছ খাতে হলে কিন্তু ঘুম কামাই দিয়ে চলে যেতে হবে সকাল সকাল 4টে 5টার দিক যেতে হবে যমুনার কিনারায়, তাহলেই তুমি সেদিন মাছ খেতে পারবে। তাও যদি তোমার কপালে থাকে তাহলেই কিন্তু পাবে, ঠিক আছে? দেখো আজকে আমাদের কপালে ছিল মাছ খাওয়া, সেই জন্য আজকে সকাল সকাল বরমশাই ঘুমের থেকে উঠে চলে গিয়েছিলো। আর যে দেখো দেখতে পেলো বান মাছ, আর বান মাছটা কিন্তু আমার অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিল, তাই বরমশাই নিয়ে এসেছে আজকে বান মাছ। সঙ্গে ছিল একটা পুঁটি মাছ, পুঁটি মাছটা কিন্তু এমনিই দিয়েছিল ভাইয়ারা, ঠিক আছে? বলে নিয়ে যাও ভাজা খাবে। আর আমার বর তো মাছ ভাজা খেতে অনেকই ভালোবাসে, সেই জন্য উনি নিয়েও এসেছিলো। আর দেখো মাছগুলো কিন্তু আমি কতটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি। অনেকে বন্ধুরা মাছ খেতে চায় না, বলে কি মাছের থেকে একটা গন্ধ টাইপের। আরে মাছ যদি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয় তাহলে কিন্তু একদমই কিন্তু গন্ধ করে না মাছের থেকে। আর বন্ধুরা তোমাদের তো বলতে ভুলেই গেছি মাছটা আমি কী দিয়ে রান্না করব, দেখতে পেরেছিলে? একটু জিরে বাটা আর একটু কিন্তু কাঁচা লঙ্কা বাটা নিয়ে নিয়েছি। বন্ধুরা এর ভিতর কিন্তু আমি আর কোনোই মশলা দেবো না, শুধু আর জিরে বাটা আর কাঁচা লঙ্কা বাটা দিয়েই রান্না করবো। আর এটা কিন্তু বন্ধুরা আমার রেসিপি না, এটা কিন্তু আমার মায়ের হাতের রেসিপি, ঠিক আছে? আমার মা কিন্তু এই রেসিপিটা অনেকই ভালো রান্না করে আর খেতে যা হয়, আর মায়ের হাতের রান্না তো সবাই যেন অনেকটাই ভালো হয়, ঠিক না? যার মা রান্না করে তার ধারেই কিন্তু ভালো হয়। আমার মা তো কিন্তু রান্নাতে বেশ অনেক, আমার দিদিমাও ছিল অনেকটা ভালো রান্না করতো, ঠিক আছে? আমিও মোটামুটি পারি, এমন না যে আমি রান্না করতে পারি না, আমিও কিন্তু মোটামুটি ব্যাস মা দিদিমার মতো রান্না ব্যাস শিখেই গিয়েছি। দেখো মাছটা কিন্তু আমি তেল হলুদ লবণ দিয়ে কিন্তু মেখে রেখে দিয়েছিলাম। তারপরে কিন্তু মেখে রেখে দেওয়ার পর তারপরে কী করলাম, একটা কড়াই নিয়ে নিয়েছিলাম। কড়াইতে ব্যাস কড়াইটা কিন্তু ভালো করে গরম করে নেওয়ার পর তারপরে তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নিয়েছি। তারপরে কিন্তু মাছগুলো এক এক করে ভেজে নিচ্ছি।
আর মাছটা কিন্তু অনেকটাই ছিল, ঠিক আছে, আধা কিলো 3 পোয়া মাছ ছিল। ব্যাস মাছগুলো তো পুরো রান্না করবো না, চারজন মানুষ, এতগুলো মাছ আমরা খেতে পারবো না। এমনি তো আমরা একটু মাছটা কমই খাই, তারপরে এতগুলো মাছ একসঙ্গে খাওয়া তো সম্ভব নয়। সেজন্য কী করেছিলাম, মাছগুলো কিন্তু আমি সব ভেজে রেখে দিয়েছিলাম। বলে কি বান মাছ যদি সেই মারে, মানে ভেজে রেখে রান্না করো পরের দিনে, তাহলে কিন্তু খেতে কিন্তু অনেকটাই ভালো লাগে। কুমড়ো শাক দিয়ে রান্না করলে তো অনেকই ভালো লাগে। জানো তো আমার যে জেঠিমা আছে, মতলব বড় মা আছে, কুমড়ো শাক দিয়ে এই মাছটা রান্না করো, অনেকটাই খেতে ভালো লাগে, ঠিক আছে না। আমরা যখন গ্রামে যাই তখন কিন্তু বান মাছ আনলে কিন্তু আমার জেঠিমাই রান্না করে এরকম কুমড়ো শাক দিয়ে, খেতে যা লাগে না, অনেকই ভালো লাগে। এখন ভাবতে পারো যে কুমড়ো শাক দিয়ে আবার বান মাছ খায়? আরে ভাই খায়, যখন সেই মেরে কুমড়ো শাক দিয়ে বান মাছ রান্না করবো, খেতে যা হয় না, এক থাল ভাত তুমি এক মিনিটে খেয়ে নেবে, ঠিক আছে, এত সুন্দর রান্না হয়। আর এই যে যে রেসিপিটা, এটাও কিন্তু খেতে অনেকটাই ভালো হয়। মতলব অল্প তেল মশলা দিয়ে এত সুন্দর যে একটা বান মাছের রেসিপি তৈরি। অনেকে কিন্তু পেঁয়াজ রসুন দিয়ে খায়। আরে ভাই পেঁয়াজ রসুন দিয়ে তো রোজ রোজ খায়। আজকে না যখন বান মাছ আনবে তোমরা, তখন কিন্তু এমন করে রান্না করে খেয়ে দেখো কতটা টেস্টি হয়। তখন না তোমরা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করতে ভুলেই যাবে, বলো কি না চলো কম তেল মশলায় এমন একটা রেসিপি রান্না করে খাই, ঠিক আছে, এক থাল ভাত তো এক নিমিষেই শেষ হয়ে যাবে। দেখো আমার ছেলেমেয়েরা কিন্তু মাছ খেতে চায় না, আর বান মাছ তো একদমই খেতে চায় না, তাও কিন্তু এমন করে রান্না করলে কিন্তু ভালোই পছন্দ করে ওরাও, ঠিক আছে। সেই জন্য আমি যখনই বান মাছ আনি তখনই কিন্তু এমন করেই রান্না করি। চলো মাছগুলো দেখো আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। ব্যাস আদা মাছ রান্না করবো, আদা মাছটা রেখে দেবো ছেই মেরে, ঠিক আছে। আর তোমরা মতলব মাছ ভাজাটাকে কী বলো, ছেই মারা বলো? আমরা কিন্তু ছেই মারাই বলি, ঠিক আছে। অনেকে অনেক কিছু বলে অনেকের ভাষায়, কিন্তু আমাদের ভাষায় কিন্তু আমরা ছেই মারা মাছই বলি। মানে যে প্রথম দিন যে মাছটা ভাজায় রাখা হয়, তারপরে দোসরা দিন যখন রান্না করা হয়, ঠিক আছে। আর দেখো তারপরে সব মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন কী করেছি, ওই তেলের ভিতরে দিয়ে দিয়েছি একটু জিরা, আর দিয়ে দেবো একটা দুটো তেজপাতা, ঠিক আছে। এর ভিতরে কিন্তু আর কোনো মশলাই কিন্তু যাবে না, মতলব গরম মশলা মশলা পেঁয়াজ কুচি কিছুই যাবে না, ঠিক আছে। যখন আমার জিরাটা ভালো করে ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি কি করব, এর ভিতর দিয়ে দেবো ওই যে যে জিরে বাটাটা, ব্যাস আগে দিয়ে দেবো জিরে বাটা। দেখো জিরে বাটা দিয়ে দিয়েছি, তার ভিতরে একটু জলও কিন্তু অ্যাড করে দেবো, ঠিক আছে। জিরে বাটা দেওয়ার পরে এখন একটু ভাজা ভাজা হয়ে যায়, তারপরেই কিন্তু যে আর একটা মতলব লঙ্কার পেস্ট আছে, সেই লঙ্কার পেস্টটা দিয়ে দেবো। আর দেখো এই সবজিটার কিন্তু কালার আসবে না অতটা, যে কেন এর ভিতর তো আমি লাল লঙ্কার পাউডার টাউডার কিছুই ইউজ করবো না, সেই জন্য সবজিটার কালার কিন্তু লাল কালার কিন্তু একদমই আসবে না, ঠিক আছে। আর কালার যেমন তেমন হোক, খেতে কিন্তু অনেকটাই ভালো হয়। বন্ধুরা তোমরাও কিন্তু যখন বাড়িতে বান মাছ নিয়ে আসবে, ঠিক আছে, তখন কিন্তু এইভাবেই রান্না করো। বন্ধুরা একটা কথা বলো, আমাদের এইখানে ছোট ছোট বান মাছ পাওয়া যায় না, ঠিক না, এখানে কিন্তু এই বড় বানটাই পাওয়া যায়। আর গ্রামের সাইডে কিন্তু ওই যে নদী নেই, বিল খালের যে পুকুরের বান মাছগুলো হয় ওটাও কিন্তু খেতে কিন্তু অনেকটাই টেস্টি হয়, ঠিক আছে। যখন থেকে এখানেই এসেছি এই বান মাছটাই আমাদের বেশি খাওয়া হয়। আর এই বান মাছটা তো যে ছোটো ছিল, এর থেকে কিন্তু বড় বড় বান মাছ পাওয়া যায়। আমি তো একদিন 1 কিলো ওজনের একটা বান মাছ দেখেছি। তোমরা কখনো দেখেছো এত বড় বান মাছ? এইখানে কিন্তু যখন আমি প্রথম এইখানে এসেছিলাম, অত বড়টা মাছ দেখে তো আমি অবাকই হয়ে গিয়েছিলাম। আর জানো, প্রথমবার তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম, আমি যে এটা সাপ তো না, কেন এত বড় বান মাছ কিন্তু আমরা কখনোই দেখিনি। যখন আমি এখানে এসেছিলাম তখন থেকে দেখেছি যে হ্যাঁ, বান মাছও এত বড় হয়। আর আমাদের ওইখানে কিন্তু পাওয়া যায় না এই বান মাছ, আর যদি পাওয়া যায় অনেকই দাম হয়। আর এইদিকে কিন্তু অতটা দাম নয়, দেখো 100 টাকায় কিলো কিন্তু 1 কিলো বাম তুমি পেয়ে যাবে, ঠিক আছে। আমাদেরও কিন্তু আজকে নিয়ে এসেছিলো 100 টাকা কিলো হিসেবেই নিয়ে এসেছিলো। আর দেখো পুরো মশলাগুলো ভাজা হয়ে গিয়েছে। ভাজা হওয়ার পরে তারপরে মাছগুলো আমি দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু বেশি জল দিলে হবে না, একেবারে গা মাখা গা মাখা ঝোল রাখবো, ঠিক আছে। এই গা মাখা ঝোলেই ভাত মেখে খাবে, এত যে টেস্টি লাগে খেতে বন্ধুরা, আর কতবার বলবে, এখন বলবে দিদিভাই কতবার তুমি বললে যে এত টেস্টি এত টেস্টি। আরে বন্ধুরা সত্যিই বলছি, অনেকটাই টেস্টি লাগে খেতে, ঠিক আছে না। আবার বলছি তোমরা কিন্তু বানিয়ে কখনো খেয়ে দেখো বান মাছ এনে, ঠিক আছে। আমার তো অনেকই ভালো লাগে ভাই, যখনই আমি আনি তখনই কিন্তু এমন করে রান্না করি, ঠিক আছে। আর কই মাছও কিন্তু এমন করে রান্না করলে ভালোই লাগে। দেখো সবজি আমার তৈরি হয়ে গেছে, মতলব হয়ে গিয়েছে বানানো। এখন দেখো কালারটা দেখতে পাচ্ছ, একটু তেল কই তেল কই লাগছে না? আরে ভাবতে পারো এটা কিন্তু তেল বাম, ঠিক আছে। দেখো এটা কিন্তু তেল বাম, দেখো তেল বাম কিন্তু আমার হয়ে গেছে। আর পিসগুলো দেখছো, আমাকে বলছে খা জলদি খা, গরম গরম ভাতের সঙ্গে খেয়ে নে, তাহলেই কিন্তু মজা লাগবে। আর সত্যি গরম ভাতের সঙ্গে তো জমে যায়, ঠিক আছে বন্ধুরা। আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো একটু জানিও কমেন্টে, ঠিক আছে। আর আবারও বলছি আমার ছোটিছি চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও আর পাশে থেকো বন্ধুরা। আর যদি তোমরা পাশে থেকো থাকলেই তো আগে বাড়তে পারবো। আজকের মতন এটুকু, কালকে নতুন ভিডিওর সঙ্গে আসবো। সবাই ভালো থেকো, বাই।